প্রিয় দর্শক, আজকে তোমাদেরকে দেখাবো 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য এইরকম প্যান্ট কিভাবে তৈরি করবেন এবং কাটিং করবেন পুরো সূত্রের সাহায্যে এবং সহজ নিয়মে তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো প্রথমে কি করবে, এইভাবে কাপড় নেবে, দিয়ে 2 পার্ট করে নেবে। 2 পার্ট করার পরে তোমাদের কি করতে হবে, এইভাবে করে 4 পার্ট করে নিতে হবে। তো এইভাবে 4 পার্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমি এই যে 4 পার্ট করে নিয়েছি। প্রথমে 2 পার্ট, তারপরে 2 পার্ট দিয়ে 4 পার্ট করে নিয়েছি। 4 পার্ট করার পরে তোমাদের স্কেল দিয়ে প্রথমে উপর দিক থেকে একটি দাগ মেরে সোজা করে নিতে হবে। সোজা করা হয়ে যাওয়ার পরে উপর থেকে নিতে হবে তোমাদের 2 ইঞ্চি রাবার লাগানোর জন্য। তো 2 ইঞ্চি আমি রাবার লাগানোর জন্য একটি দাগ মারলাম। এই 2 ইঞ্চি বাদ দিয়ে আমাদের ঝুলের মাপটি নিতে হবে। তো এই 2 ইঞ্চি যে দাগটি মারলাম সেই দাগটিকে প্রথমে স্কেল দিয়ে মিলিয়ে নিব। এরপরে নিব কি হাইয়ের মাপ। তো আমি হাই নামাবো উপর থেকে 6.5 ইঞ্চি পরিমাণ 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য। এই সাইডেও একইভাবে আমি 6.5 ইঞ্চি পরিমাণ হাই নামিয়েছি। এইবার স্কেল দিয়ে দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নিতে হবে সোজা করে। সোজা করে মিলানো আমার হয়ে গিয়েছে। এরপরে তোমাদের কি করতে হবে, এই দিক থেকে ফিতাটি ধরতে হবে, বন্ধ সাইড দিক থেকে দিয়ে নিতে হবে 6 ইঞ্চি। যে সাইডে বন্ধ আছে সেই সাইড থেকে কিন্তু ফিতাটি ধরবে, ঠিক আছে। এখানেও নেবে 6 ইঞ্চি। এরপরে এখান থেকে নেবে কয় ইঞ্চি, 1.5 ইঞ্চি পরিমাণ। এখানে নেব 1.5 ইঞ্চি পরিমাণ। এবার কি করতে হবে, এবার নিতে হবে ঝুলের মাপ। ঝুল আমি যেহেতু এটা 10 ইঞ্চি করব, তোমাদের যতটা প্রয়োজন ততটা ঝুল করতে পারো। তো আমি এখানে 10 ইঞ্চি ঝুল নিয়েছি। এবার ঝুলের মাপটিকে লম্বাভাবে মিলিয়ে নিব। আর নিচে কিন্তু তোমাদের 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় রাখতে হবে নিচে উল্টানোর জন্য। এরপর পায়ের ঘেরের যে মোহরাটা সেটা নিয়েছি আমি 5.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা। এবার কি করতে হবে, স্কেল দিয়ে তোমাদের দাগগুলোকে মিলিয়ে নিতে হবে। তো প্রথমে আমি উপরের দাগটিকে মিলিয়ে নিব, এরপরে এই সাইডের যে দাগটি আছে এটাকেও মিলিয়ে নিব। এরপরে সেলাইয়ের জন্য ভিতরের এই দাগটিকেও মিলাতে হবে তোমাদের। তো এই সাইডটি মিলিয়ে নেওয়ার পরে তোমাদের কি করতে হবে, এই যে দাগটি আছে এই দাগটিকেও একইভাবে মিলিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে দাগগুলো মিলালাম, একইভাবে তোমরাও কিন্তু দাগগুলো মিলিয়ে নিবে। এইবার এখান দিয়ে তোমাদের রাউন্ড দিতে হবে, হালকাভাবে হালকা হাতে এই রাউন্ডটি তোমাদের দিয়ে নিতে হবে। এইভাবে করে রাউন্ডটি তোমরা দিয়ে নেবে। এরপরে বাইরে দাগে দাগে তোমাদের কি করতে হবে, কাটিং করে নিতে হবে। তো বাইরে দাগে দাগে তোমরা অবশ্যই কাটিংটি করবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি কাটিংটি করছি বাইরের দাগে দাগে। একইভাবে আমাদের এই সাইডটিও কাটিং করে নিতে হবে। তো কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই সাইডে কাটিং করা হয়ে গিয়েছে। এরপরে তোমাদের আমি কি করব, এটাকে তৈরি করে দেখাবো। তো কিভাবে এটা তৈরি করতে হয় সেটা তোমাদের আমি এখন দেখাবো। তো প্রথমে আমি কি করব, এই একটি পার্টকে সরিয়ে রাখবো এবং আরেকটি পার্ট নিতে হবে। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, এই যে পায়ের নিচে যেটা আমরা উল্টাবো সেটাকে কিন্তু আমরা প্রথমে ভাঁজ করে নেব। তো এইভাবে ধরে আমি কি করব, একটু হালকা করে নখ মেরে নিব।
একইভাবে যে তলের কাপড়টি আছে এই কাপড়টিকেও কিন্তু আমি একইভাবে ভাঁজ করে নখ মেরে নিব, ঠিক আছে। এই যে এই সাইডটি দেখতে পাচ্ছ, এই সাইডটি এভাবে নখ মেরে নেব, তাহলে দুটোই সমান হবে, ছোট বড় হবে না, সেই জন্য। এরপর হালকাভাবে কাপড়টা ভিতরে মুড়ে দেব, মুড়ে দিয়ে তোমাদের মুখে মুখে সেলাইটি করতে হবে। এই যে ঠিক আমি যেভাবে করছি ভালো করে ফলো করো, ঠিক এইভাবে কিন্তু তোমাদের মুখে মুখে সেলাইটি মারতে হবে, একদম ধারে ধারে এবং মুখে মুখে। তো ধারে ধারে একদম মুখে মুখে সেলাই মারা কমপ্লিট করার পরে তোমরা কি করবে বলো তো, একটি চাপ সেলাই মেরে নেবে ওটার পাশে দিয়ে, তাহলে দেখবে ফিনিশিংটা অনেক সুন্দর দেখাবে এবং চিকন দেখাবে এবং কাস্টমারও খুব পছন্দ করবে। তো পাশে আমি একটি চাপ সেলাই মেরে নিলাম, তাহলে দেখতে অত্যন্ত সুন্দর দেখাবে সেই জন্য। এরপর একই প্রসেসে আমি কি করব, এই যে আছে আরেকটি যে পায়ের সাইড, সে সাইডও কিন্তু আমি সেলাইটি মেরে নেব। দেখতেই পাচ্ছ সেলাইটি মারছি কিন্তু একদম মুখে মুখে এবং ধারে ধারে, ভালো করে ফলো করবে তাহলে কিন্তু বুঝতে পারবে। একইভাবে এটাতেও চাপ সেলাই করে নিতে হবে তোমাদের। এটা তো আমার চাপ সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে একটি পাতকে নিয়ে আরেকটি পাতের উপর রাখবো, দিয়ে এই যে এই সাইডটি দেখতে পাচ্ছ, এই সাইডটি পুরোটাই আমি সেলাই করে নেব। এই সাইডটি পুরোটাই সেলাই করে নিতে হবে, এই যে রাউন্ডটি ঘুরিয়ে পুরোটাই সেলাই করে নিতে হবে। আর সেলাইয়ের ফোরগুলো তোমরা অবশ্যই ছোটো ছোটো দেবে, তাহলে দেখতে পাবে ফিনিশিং খুব চিকন দেখাবে এবং টিকসই বেশি হবে। এরপরে কি করতে হবে, তোমাদের রাবার লাগাতে হবে। তো রাবার কি করে লাগাতে হবে সেটা তোমাদের আমি আজকে দেখাবো খুব সুন্দর এবং সহজ নিয়মে। তো এইভাবে প্রথমটা কি করবে, এইভাবে ভাঁজ দিয়ে প্রথমে নখ মেরে নেবে, তাহলে কিন্তু রাবার লাগানোর জন্য তোমাদের খুব সুন্দর এবং সহজ হবে রাবার লাগানো এবং খুব ইজি তোমরা রাবার লাগাতে পারবে। তো এইভাবে ধরে তোমরা এইভাবে একটি ভাঁজ দিবে রাবারটা ভিতরে ভরে। তো আর আবার তোমাদের আমি দেখাচ্ছি, এইভাবে ধরে এইভাবে ভাঁজ দিবে। এরপরে কি করবে, এরপরে এই যে সাইডটি প্রথমে একটু সেলাই মেরে আটকে নেবে, তাহলে রবারটা বেরিয়ে যাবে না। এই যে ভালো করে দেখো তো আমি কীভাবে এগোচ্ছি, রবারটা এই বলে ভিতরে দিয়েছি, ভিতরে কিন্তু 100 মতো একটু বেশি জায়গা রেখেছি যেন সেলাইটি যেন রাবারের নিচে পড়ে সেই জন্য। তো অবশ্যই তোমরা ভালো করে ফলো করো, এইভাবে কিন্তু রবার লাগালে কিন্তু খুব সুন্দর এবং সহজ নিয়মে রবার লাগানো যায় এবং ফিনিশিংও খুব সুন্দর দেখায় এভাবে। তো দেখতে পাচ্ছ আমি কীভাবে রাবারটা লাগাচ্ছি, ভালো করে ফলো করবে তাহলে কিন্তু বুঝতে পারবে কিভাবে রাবারটি লাগাচ্ছে। ভিতরে কিন্তু 100 মতো তোমাদের ফাঁকা রাখতে হবে, যেন রাবারের ওপরে যেন সেলাইটি না পড়ে, ঠিক আছে, রাবারের নিচে যেন সেলাইটি পড়ে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি এভাবে কিন্তু হালকা করে টানছি আর রাবারটি লাগিয়ে নিচ্ছি। একদিক থেকে রাবার লাগাতে হবে আর একটু করে টান দিতে হবে। তো এইবার দেখতে পাচ্ছ আমার রাবার লাগানো প্রায় এই সাইডের শেষের মুখে। এইবার কী করবো, এই সাইডটি আবারও আমি কী করব ঘুরিয়ে নিব, তাহলে রাবারটি বেরোবে না। দিয়ে এই সাইডটিও কিন্তু আমি বন্ধ করে দেবো। দেখতে পাচ্ছ এইরকমভাবে লাগানোর পর কী করবে, কাপড়টিকে হালকাভাবে টান দিবে এবং রাবারটিকে এই মাথা ও মাথা ধরে টানবে, তাহলে দেখবে কুচিগুলো সমানভাবে বসবে এবং কুচিগুলো দেখবে খুব ফিনিশিংভাবে বসে যাবে, একই সমান হবে এবং কোনো দিকে কম বেশি কুচি হবে না। তো সব থেকে ভালো হবে। এবার কি করতে হবে বলো তো, মাঝখান দিয়ে তোমাদের একটি সেলাই মেরে দিতে হবে, তাহলে রাবারটি কম বেশি হবে না এবং কুচিগুলো কম বেশি হবে না এবং সরে যাবে না। তাই মাঝখান দিয়ে টেনে হালকাভাবে টেনে ধরে ধরে তোমাদের কি করতে হবে, সেলাই মেরে নিতে হবে মাঝখান দিয়ে, কিন্তু একদম ভালো করে কিন্তু ফলো করবে। সেলাইটা মারছে কিন্তু একদম মাঝখান দিয়ে, এবং যখন রাবার লাগাবে তখন কিন্তু সেলাইয়ের ফোঁড়টা একটু বড় দিবে, নাহলে কিন্তু রাবারটি খেলবে না, ঠিক আছে। এরপর এইভাবে এইদিকে ভাঁজ দিবে একটি। তো কীভাবে ভাঁজটি দিবে তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি। এইভাবে করে তোমরা এইভাবে ভাঁজটি দিবে। এইভাবে ভাঁজ দেওয়ার পরে এই সাইড থেকে তোমরা প্রথমে একটি গিট মারবে। গিট মেরে তোমাদের সেলাইটি কমপ্লিট করতে হবে। এই সাইডটি রাউন্ডে পুরোটা ঘুরিয়ে নিতে হবে। রাউন্ডটি ভালো করে তোমরা ফলো করো কীভাবে আমি রাউন্ডটি ঘুরিয়েছি, এবং শেষে অবশ্যই একটি গিট মেরে দেবে। তো শেষে অবশ্যই একটি গিট মেরে দেওয়ার পর তোমরা কি করবে, এই যে এইভাবে ধরবে, দিয়ে এইভাবে কিন্তু নিচের যে সাইডটি বাকি যেটা আছে সেলাই মারতে, সে সাইডটি কিন্তু এবার তোমরা সেলাই মারবে। তো অবশ্যই তোমাদের এই জায়গাটি গিট মারতে হবে, তারপরে কিন্তু সেলাইটি স্টার্ট করতে হবে। তো অবশ্যই এখানে তোমরা ডবল সেলাই মেরে নেবেন, তাহলে কিন্তু দেখবে ফাঁসার বা ছিঁড়ার ভয় থাকবে না। অবশ্যই শুরুতে এবং শেষে গিট মারবে। বাড়তি যদি কাপড় থাকে হালকা, সে বাড়তি কাপড়টি তোমরা কেটে ফ্রেশ করে নিবে, তাহলে দেখবে খুব চিকন দেখাবে। এবং মাজার ওখানে যে আমি যে রাবারটে যে জয়েন্টটি মেরেছিলাম সেখানে কিন্তু হালকা উঠে আছে। এই জায়গাটা কী করবে, এই যে দুই সাইডে এভাবে দিব, দুই সাইডে এভাবে দিয়ে কিন্তু আমি এখানে মেশিন দিয়ে কিন্তু সেলাইটি মেরে দেবো। তাহলে কি হবে বলো তো, এই যে পিছনের এই জায়গাটি উঁচু হয়ে থাকবে না, দু সাইডে সেঁটে যাবে এবং ফিনিশিংটাও খুব সুন্দর দেখাবে এবং বাচ্চারা পরেও খুব আরাম পাবে। তো দেখতেই পাচ্ছ কেমন ফিনিশিং এসেছে প্যান্টটি। এই প্যান্টটি কে কোন জায়গাটি বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।